রেডি নও, রেডি হয়ে যাবে। তো তারিখটা যখন ঠিক হয়েছে তখন পরের সপ্তাহে বিয়েটা হবে, কেমন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মন খারাপ করার মতন কিছু হয়নি। তা প্রস্তুত নও কেন? কেন মনে হচ্ছে তুমি প্রস্তুত নও?
মা, মা আমার একটু সময় চাই।
আমার কি মনে হয় আপনার যা সমস্যা হচ্ছে সেটা একবার আপনি নিজের বাবার সাথে খোলাখুলিভাবে আলোচনা করে নিন। কারণ দেখুন, আপনি কেন সামনের সপ্তাহে বিয়ে করতে চাইছেন না, আপনার ঠিক কি সমস্যা হচ্ছে সেটা যদি আপনি নিজের মুখে না বলেন আমরা কি করে বুঝবো বলুন? তাই আমি বলছি আপনি একবার পুরোটা বলেই দিন স্পষ্টভাবে।
হ্যাঁ, আসলে আসলে সেরকম কিছু নয়, আমি নিজে এখনো বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত নই, তাই আমার নিজেকে তৈরি করার জন্য কিছু সময় চাই। আমাকে আসলে লাইফে সেভাবে কোনো দায়িত্ব নিতেই হয়নি, রাধা দরকারও পড়েনি। ইনফ্যাক্ট আমি তো এটাও জানি না যে আমি খুশির উপযুক্ত কিনা, আমি ও সব দায়িত্ব ঠিকভাবে নিতে পারবো কিনা, আমি ক্যাপেবল কিনা। আর সেই জন্যই আমি বলছিলাম যে আমার একটু সময় দরকার। মা, আমি একটা ডিসিশন নিয়েছি, আমি যতদিন না নিজে বিয়ের উপযুক্ত হব ততদিন আমি বিয়ে করব না।
এই কথাগুলো অর্ণবের কথা নয়, এই কথাগুলো ওর কথা হতেই পারে না। আমি জানি এই কথাগুলোর পিছনে একজনের ইনফ্লুয়েন্স কাজ করছে, পাখি। সমস্ত কথা পাখির কথা, পাখির শিখিয়ে দেওয়া কথা। আর প্রস্তুত হওয়ার প্রথম পদক্ষেপ, নিজেকে তৈরি করার প্রথম পদক্ষেপ হচ্ছে আমার সিদ্ধান্তের উপর তোমার সিদ্ধান্তকে চাপিয়ে দেওয়া।
তাই তো, সাহসটা একটু বেশি বেড়ে গেছে, তাই না?
ছাড়ো না, আমি বলছি তো, ও যখন চাইছে না তাহলে ওকে একটু সময় দাও। ও তো ভুল কিছু বলেনি, বরং বিয়েটাকে যে ও এতটা সিরিয়াসলি নিয়েছে সেটাই তো।
আমি ভুল ঠিক কিচ্ছু বুঝি না, কথার দাম বুঝি। ওর কথা মতো ও বিয়ে করতে চেয়েছিল বলে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সব নাকি ছেলে গেল নাকি? আজ ওর মনে হচ্ছে ও বিয়ে করবে, কাল ওর মনে হবে বিয়ে করবে না, তা সেই মতো আমাদের নাচতে হবে। সিরিয়াস তাই ছেলে খেলা না তোমার কাছে।
হ্যাঁ বলেছিলাম, আমি বলেছিলাম, কিন্তু ভুল করেছিলাম। আসলে আমি খুশিকে দেখে বুঝেছিলাম যে ও আমার জন্য বদলে গেছে, কিন্তু আমি তো এখনো ওকে ওর যোগ্য স্বামী হিসাবে তৈরি করে উঠতে পারিনি। তাই আমার মনে হয় যে আমি এখনো খুশির যোগ্য স্বামী হয়ে উঠতে পারিনি।
বলছি আপনি আজকে আসুন, আমি আপনাকে পরে ডেকে নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ইস, আমার জন্য আজ অর্ণব সবার সামনে এভাবে মার খেল। মা তারা, আমি কোনো অন্যায় করছি না তো? তো সবাইকেই তো একদিন না একদিন নিজের পায়ে উঠে দাঁড়াতেই হয়। আচ্ছা
খুশি
এ কি, এটা কি পরে এসছো তুমি? এত ঢিলে ঢালা? হ্যাঁ, এগুলো পরে এক্সারসাইজ করবে?
अरे इससे ज़्यादा टाइट मेरे पास আছে, लेकिन वो अभी मेरे होए ना, थोड़ा ज़्यादा टाइट हो गए, लेकिन ये अच्छा আছে, इसमें से कंफर्टेबल হবো আমি।
আচ্ছা, আর এত গয়না তুমি কাকে দেখানোর জন্য পড়েছো?
किसी को दिखाने के लिए नहीं, ये क्या है कि सुहागन के सर का ताज আছে, अगर ये गहना আমি पहनबो ना ना तब ये सुहागन पता चलবে না।
হ্যাঁ ঠিক আছে, এত কথা বলছো কেন তুমি?
আরে আমি बात कहाँ पे ज्यादा করছি, আমি তো थोड़ा सा ही बात করি। वो क्या আছে कि मेरा साइंस ऑफ ह्यूमर ना बहुत ही स्ट्रॉन्ग আছে, ধীরে ধীরে মালুম হয়ে যাবে।
আরে আমরা এখনো তো এক্সারসাইজটাই কিন্তু শুরু করতে পারলাম না।
হ্যাঁ তো শুরু করো না, আমি কামনা করেছি, আমি কি ज्यादा बात থোড়ি করি? কভি কভি।
আগে
नहीं नहीं,
ধরো এটা।
अरे बाप रे, ये
এটা করো। 1 2 3 4,
ऐसे थोड़ा धीरे धीरे।
1, আরো বেশি কষ্ট হবে, করো। 2 3।
ये कैसे তুমি করতে পারো?
এত খাও তুমি, আর এই সামান্য ওয়েটটাকে তুমি তুলতে পারছো না।
আরে ইতনা খাই তো কি আছে, ইতনা খাই কি ওয়েটিং তুলতে পারবো কি? লেকিন नहीं नहीं नहीं, তুলে নিচ্ছি ঠিক है।
চলো আমি মিউজিকটা অন করে আসছি।
হ্যাঁ।
পারবে না তুমি, ছাড়ো, করো। চলো। 1 2 3, ঠিক করে রাখো।
কি খবর আছে?
খুশি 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 কি খবর একটা পেয়েছি স্যার।
খবর পেয়েছো?
তার মানে পাখি কোথায় তুমি জানতে পেরেছো?
তুমি যেটা করছো সেটা করতে পারো না।
তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার জায়গায় এসে আমার কাজের মধ্যে ইন্টারফেয়ার করছো।
আমি তোমাকে শুধু এটাই বলতে এসেছি যে তুমি যেই কাজটা করছো সেটা উচিত কি অনুচিত সেইটা বোঝানোর জন্য ইন্টারফেয়ার করছি। That's it.
Bojhena Se Bojhena।